আজকে আমি মালয়েশিয়া একটা পাহাড়ের উপর অসাধারণ একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আমি ঘাস কাটতেছিলাম আর কি, আগে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, যে দেখেন দুইটা মুরগির ডিম, দেখেন কত অসাধারণভাবে একটা বাসা বানাইছে আর কি। হালকা একটু মাটিটা কুইরা একটু বাসা বানাইছে। এটি কিন্তু অরিজিনাল পাহাড়ি মুরগির ডিম, এটি কিন্তু অরিজিনাল পাহাড়ি মুরগির ডিম। আমি ঘাস কাটতেছিলাম আর কি, এই যে দেখেন আমি ঘাস কাটতেছিলাম, হঠাৎ করে ঘাস কাটতে কাটতে এদিকে আইসি, আমার চোখটা পড়ছে মুরগির ডিমের উপরে। যদি আমার মনে করেন একটা চোখ না পড়তো তাহলে কিন্তু আপনার মেশিনের কারণে মানে আপনার একটা বাড়ি গেলে কিন্তু ডিম কিন্তু আর খুঁজে পাওয়া যেত না, ডিম একবার ভাঙ্গে চুরে অবস্থা খারাপ হয়ে যেত। তো মালয়েশিয়া যারা পাম অয়েল বাগানে কাজ করে বা যারা ডুরিয়ান বাগানে কাজ করে তারা হয়তো জানে, বা আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন এরকম অ্যাভেলেবেল আর কি মুরগি, পাহাড়ে মুরগি অ্যাভেলেবেল, অভাব নাই, অনেক মুরগি আছে পাহাড়ে বেড়ায়, কিন্তু এগুলো ধরা প্রায় অসম্ভব। আর যারা এরকম আপনার দুই একটা ধরতে পারে, হয়তো বা দেখা যায় আপনার গাছ টাছের ভিতরে আটকা পড়লে উড়াল দিতে পারে না, যার কারণে ধরে লাই ও চুপে চুপে যায়। এগুলো কিন্তু একটু ফায়ার আওয়াজ পাইলে বা একটু কিছুর আওয়াজ পাইলে এগুলো কিন্তু দৌড় মারে, এগুলো কিন্তু ফাঁকির মতো উড়াল দিতে পারে। প্রায় 30 মিনিট 40 মানে 30 সেকেন্ড 40 সেকেন্ড মানে টানা উড়াল দিতে পারে ফাঁকির মতো, একবারে চলে যায় গিয়ে, মানে একবার আমরা যে আয়ত্তের বাইরে চলে যাই ধরতে পারবেন না। তো আপনার শেষ আমি কবে এরকম দেখছিলাম, আমি নিজেও মানে বলতে পারবো না, শেষ মনে হয়তো আরও 8-10 বছর আগে দেখছি ছোটোবেলায় আর কি। যখন ছোটো ছিলাম আর কি, পুকুর পাড়ে কিংবা খালের পাড়ে বা বিলের পাড়ে আর কি, খাল বিল বা বাগানে বেড়ায় দেখছিলাম হাঁসে যেরকম একটা ডিম পারে না, বাসা বানায় সুন্দর ডিম পারে, তখন অনেক খুশি হইতাম। তো আমার মতো আপনারা কারা এরকম দেখছেন, এরকম ডিম পাইছেন ছোটোবেলায়? আমি কিন্তু মুরগির ডিম এক এক জায়গার মধ্যে একটা না প্রায় 15টা ডিমও পাইছি, আমার মনে আছে একসাথে 15টা ডিম পাইছিলাম। তো আপনারা কারা এরকম পাইছেন এরকম ছোটোবেলা হাঁসের ডিম বা মুরগির ডিম? মুরগি কিন্তু ডিম পারলে এক জায়গায় একটা পারে না, বা এক জায়গায় যখন ডিম পারে তখন কিন্তু সে একই জায়গায় বারবার ডিম পারে। তো মুরগির ডিম পারলে কিন্তু মুরগি 15টা 20টা পর্যন্ত ডিম পায়রা থাকে, বা হাঁসের কি একদিন এখানে একদিন ওইখানে একদিন এখানে ডিম পারে। তো আপনারা কারা সর্বোচ্চ কয়টা ডিম পাইছেন বা কারা এরকম খাস খাল বিলে বা পুকুর পাড়ে ডিম পাইছেন কমেন্টে জানাইেন। তো আমার আর কি খুবই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যখন এই ডিমটা দেখছিলাম এই জায়গা, খুবই ভালো লাগছে। আর আমি তো মনে করেন যে কন্টিনিউ এরকম কাজ করি না, যে ডুরিয়ান বাগান আগে কাজ করতাম, এখন যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বুঝতে পারবেন। আমি মানে পার্ট টাইম কাজ করি, আজকে কিন্তু পার্ট টাইম কাজের জন্য আসছিলাম। তো আজকে এরকম ঘাস কাটতেছিলাম, এই ঘাস কাটার মধ্যে আর কি আমার চোখে পড়ছে এই ডিম দুইটা। এখন চিন্তা করতেছি আর কি এই ডিম দুইটা কি করা যায়, বাড়িতে নিয়ে যাবো মানে রুমে নিয়ে যাবো, নিয়ে কি বাজি করে সিদ্ধ করে খামো নাকি এখানে ফালা রাখবো। কেননা এখানে ফালা রাখলে আমার মনে হইতেছে লাভ নাই, কেননা আমি যখন এই ঘাসগুলো কাটতে লামু, কারণ আমার এই ঘাসগুলো সবগুলো কাটতে লাগতে হইব, কাটতে পরিষ্কার করতে হবো। কেননা যদি ঘাস না কাটি তাহলে আমার এই যে আপনারা দেখতে পারতেছেন এই গাছের জন্য আর কি আমার ক্ষতিকর, গাছের জন্য ক্ষতিকর। যে ডোরিয়ান গাছ আছে না, এই যে ডোরিয়ান গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই ডোরিয়ান গাছের জন্য ক্ষতিকর। আমি এটা ক্লিয়ার করে লাগবো, আর ক্লিয়ার করার পরে কিন্তু এখানে জীবনে মুরগি আসবো না, কারণ এটা যদি দোলা দালা দেখে একবারে জীবনে মুরগি আসবো না। কিন্তু মুরগি না আসলে কি হবো, ডিমগুলা পচে দেবো, একদিন বা 2 দিন, 2-4 দিন, 5 দিন, 10 দিন, 20 দিন থাকবো হয়তো বা, তারপরে পচে দেবো, তাহলে লাভ নাই কোনো। এখন যদি গাছগুলো না কাটা পড়তো তাহলে এখানে মুরগি কিন্তু হয়তো বা আরও আবার আসতো, আবার আইসা কিন্তু ডিম পাড়তে থাকতো, কমসে কম 10-12টা ডিম পারতো এরকম আর কি। তো কিন্তু আমার কিছু করার নাই, কারণ আমি পার্ট টাইম কাজের জন্য আসছি। এগুলো ঘাস না কাটলে বসে আমার সাথে রাগারাগি করবে, কারণ বসে আমার টাকা দেয় বলে কাজ করার লাগে। কারণ আমি যদি কাজ না করি, ঘাস এমনি ফালাই রেখে মুরগির লাগে, তাহলে কিন্তু পরে বসে আমার সাথে রাগারাগি করবে। তো কিছু করার নাই, এগুলো কাটে লাইতে হবো। আর ডিম দুইটা যেহেতু এগুলো পাহাড়ি মুরগির ডিম, অরিজিনাল ডিম, রুমে নিয়ে সিদ্ধ করে খাইলাম আর বাজি করে খাইলাম। তাছাড়া আর কি করবো, তাছাড়া আর কি করা যায়, কিছু করার যায় না।